Inside out. Oh, yes, please.
Nahid রানার গতি, শেখ মেহেদীর ঘূর্ণি আর খুশদিল শাহর ভেলকিতে বরিশাল শিবির লণ্ডভণ্ড করে দিল রংপুর রাইডার্স। আট উইকেটে বিশাল জয় তুলে নিল রংপুর রাইডার্স। সেই সাথে BPL এ টানা তৃতীয় জয় তুলে নিল। ফরচুন বরিশাল প্রথমে ব্যাটিং করে নির্ধারিত বিশ ওভার শেষে একশো চব্বিশ রানেই অল আউট হয়ে যায় নাহিদ রানা, খুশদিল শাহ ও শেখ মেহেদীর বোলিংয়ের তাণ্ডবে। অধিনায়ক Tamim Iqbal আটাশ, নাজমুল হোসেন শান্ত নয়, তৌহিদ হৃদয় চার, কাইল মায়ার্স তেরো, মুশফিকুর রহিম পনেরো, Mahmudullah Riyad আট বলে দশ। শেষের দিকে মোহাম্মদ নবী বিশ রানের মতো রান করলে শেষ পর্যন্ত একশো চব্বিশ রানে গিয়ে দাঁড়ায় ফরচুন বরিশালের ইনিংস। নাহিদ রানা দুই উইকেট, শেখ মেহেদীর দুই, খুশদিল শাহ তিন উইকেট, যার কারণে ফরচুন বরিশালকে বড় রান করতে বাধা দেয়। রংপুর রাইডার্স একশো পঁচিশ রানের লক্ষ্যে খেলতে নেমে শুরুতেই দুই উইকেট হারিয়ে অনেকটা চাপে পড়ে গিয়েছিল। আজিজুল হাকিম ও তৌফিক খান দুজনেই শূন্য রানে আউট হন, কিন্তু অ্যালেক্স হেল এবং সাইফ হাসান দুর্দান্ত ব্যাটিং করে শেষ পর্যন্ত জয় নিশ্চিত করে অপরাজিত থেকে মাঠ ছাড়ে। অ্যালেক্স হেল একচল্লিশ বলে উনপঞ্চাশ, সাইফ হাসান ছেচল্লিশ বলে বাষট্টি, যেখানে ছয়টি চার ও তিনটি ছক্কার মার ছিল। একশো চৌত্রিশ দশমিক আটাত্তর স্ট্রাইক রেটে ব্যাটিং করেন Saif Hasan. Back to back fifty করে সাইফ হাসান জয়ের অন্যতম ভূমিকা পালন করেন। এটি রংপুর রাইডার্সের তৃতীয় টানা জয়। ক্রিকেটের সব ধরনের আপডেট পেতে চ্যানেলটির পাশেই থাকবেন আশা করি। ধন্যবাদ।